এ লা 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 লা। মা বাবা কোথায় গো? তোর বাবা তো বাজারে গেল, কেন বলতো? না না এমনি। দাও খাবার কিছু আছে দাও, ক্লাবে যাব। এত সকাল সকাল ক্লাবে কেন? আরে সরস্বতী পূজা চলে এসছে না, চাঁদা কাটতে হবে না? দাও তুমি কিছু খেতে দাও। ঠিক আছে ঠিক আছে বস, দিচ্ছি বস।
কি হলো বলতো মারা, এত বেলা হয়ে গেল এখনও তো futo এলো না।
তুমি ওকে বলেছিলে লাউড়া আজকে যে চাঁদা কাটা হবে?
আরে হ্যাঁ রে মারা, আমি বলেছিলাম ওকে। তাহলে দেখো মালটা গাঁজা টেনে পড়ে আছে হয়তো। না না ওই তো ওই তো futo আসছে,
এ বাড়া বল্টু, কত টাকা চাঁদা উঠলো লাউড়া?
দূর লাউড়া, এখনো বউনিটাই হয়নি।
আরে হে, এখনো বউনি হয়নি? কি করছিস বাড়া, এতক্ষণ ধরে বাল ছিঁড়ছিস? হ্যাঁ বাড়া, আমরা বাল ছিঁড়ছি। এবার তো তুই এসছিস, এবার দেখবো বাড়া তুই কত টাকা লাউড়া তুলে দিতে পারিস। আরে হ্যাঁ হ্যাঁ লাউড়া, আমি চলে এসেছি মানে বাড়া আর কোনো চিন্তা নেই, খালি কাউকে আসতে দে, দেখবি কেমন গাঁড় মারতে হয়।
ওই তো ওই তো futo, লোক আসছে, এবার তুই লাউড়া তোর ক্যালমা দেখা।
হ্যাঁ হ্যাঁ লাউড়া, আমি আমার ক্যালমা দেখাচ্ছি, তোরা শুধু মন দিয়ে শোন, আমি যা বলবো তোরা হ্যাঁ বলে দিবি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। কি হয়েছে এখানে? তোমরা এরকম রাস্তা ঘিরে দাঁড়িয়ে আছো কেন?
ও কাকু গো, কি বলবো, আমার বউ মারা গেছে।
আহা হা হা, তোমার কষ্টটা আমি বুঝতে পারছি, কিন্তু কি করে মারা গেল?
আসলে কাকু আমি অনেক কিপটে ছিলাম, আমাকে আমার বউ যা যা আনতে বলতো আমি নিয়ে আসতাম না পয়সা খরচের ভয়ে। এই রাগে আমাকে ছেড়ে সুইসাইড করে নিয়েছে কাকু।
ও শুধু এই কারণেই তোমার বউ তোমাকে ছেড়ে চলে গেল?
হ্যাঁ কাকু, শুধু এই কারণেই আমাকে ছেড়ে চলে গেল। ও ঠিক আছে ঠিক আছে, তোমার কষ্টটা আমরা বুঝতে পারছি, আর কেন না।
এ খানকির ছেলে আবার কিছু গন্ডগোল করবে না তো?
ও বৌদি গো, কি বলবো, আমার বউ মারা যাওয়ার আগে আমাকে বলে দিয়ে গেছে সে মারা গেলে যেন আমি এক হাজার জনকে খাওয়াতে পারি। কিন্তু বৌদি তুমি বিশ্বাস করো, আমার কাছে একশো জনকে খাওয়ানোর মতো পয়সা নেই। ও তুমি এত আর কেন না, যা পয়সা লাগে আমরা দেব।
এই বাড়া গাঁড় মেরেছে, এ তো কেঁদে কেঁদে আমার গাঁড় ফাটিয়ে দিল লাউড়া।
কি হলো, কি ভাবছো কি? ওকে দশ হাজার টাকা দিয়ে দাও।
বলছি কি দশ হাজার কেন, একটু কম দিলে হয় না?
আবার কম? তুমি কি চাও এরকম আমি চলে যাই?
এই না না, আমি সেটা বলিনি। ঠিক আছে দিচ্ছি দিচ্ছি, এই নাও টাকা নাও।
ঠিক আছে ভাই, এইগুলো নিয়ে তুমি তোমার বউয়ের শেষ কাজটা করো, আমরা তাহলে এখন আসি। আবার যদি কোনোদিন দরকার হয় আমাকে একবার খবর দিও।
হ্যাঁ হ্যাঁ বৌদি, নিশ্চয়ই খবর দেবো। তুমি আজ যা আমার উপকার করলে আমি ল্যাওড়া কোনো দিন ভুলতে পারবো না। কিন্তু বৌদি, যাওয়ার আগে যদি তোমার ফোন নাম্বারটা দিয়ে যাও তাহলে খবর দিতে সুবিধা হতো।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই, দাও মোবাইল বের করো, আমি নাম্বার বলছি।
হ্যাঁ বৌদি বলো, নাম্বার বলো।
হ্যাঁ, নাইন জিরো স্যাক স্যাক টু জিরো প্যাক প্যাক।
ঠিক আছে বৌদি, রাতে ফোন করব।
ঠিক আছে ঠিক আছে, এখন তাহলে আমরা যাই, চলো।
রে ল্যাওড়া, কি বুঝলি তোরা? তোকে প্রণাম গুরুদেব। লে লাউড়া, যা টাকা উঠে গেছে পূজা হয়ে যাবে, সাথে পিকনিকও হয়ে যাবে লাউড়া।
জয় ফুটোর জয়, জয়
জয় লাউড়া
জয় ফুটোর জয়।
ফুটোর জয়।
ফুটোর জয়।
আরে হয়েছে হয়েছে লাউড়া, এবার আমার লজ্জা করছে। চল এবার চল, সবাই ক্লাবে চল।
<laughs> No, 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 no. <laughs>